এগুলো রহস্যপূর্ণ আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা তিনটা দোয়া করেছেন। এক নম্বর দোয়া ছিল ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইব্রাহিম আর ইসমাঈল মিলে যখন খানায় কাবা নির্মাণ করছিলেন, সে সময় প্রথম দোয়া করলেন, আল্লাহ তোমার জন্য ঘর নির্মাণ করলাম, মাদ্রাসা নির্মাণ করলাম, মসজিদ নির্মাণ করলাম, তোমার কাছে গ্রহণযোগ্য হলো না, এর চেয়ে খুব আমার তো কি নাই, এর চেয়ে তো আর ক্ষতির কিছু নেই, আল্লাহ তুমি মেহেরবানি করে কবুল করে নাও। প্রথম দোয়া কবুলের। আমাদেরও খেয়াল রাখতে, আমরা যত সংগঠন করি, দিনের জন্য কাজ করি, প্রথম দোয়া হবে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ তুমি আমাদের পক্ষ থেকে কবুল করো, তুমি আমার মুখের কথা শুনতে পাচ্ছ, অন্তরের খবর জানো তুমি। যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্তই হচ্ছে মুখলিসিন লাহুদ্দিন, ইখলাসুন নিয়ত। যে ইবাদত আল্লাহর জন্য খালেস নিয়তে করা না হয়, সে ইবাদত যত সুন্দর হোক, যত দীর্ঘ হোক, আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের উপরে ছুঁড়ে মেরে দেন। এজন্য আজকে সাহাবায়ে কেরামদের আদর্শে যারা আসতে চান, আজমতে সাহাবার উপরে যারা আমরা আলোচনা করছি এবং যারা শুনছি, আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে আজমতে সাহাবার প্রথম কাজ ছিল সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে অকৃত্রিমভাবে ভালোবাসতেন এবং আল্লাহ রসুল যা বলতেন তা শুনতেন, তাদের মধ্যে সম্পূর্ণ ইখলাস ও নিয়ত নিয়ে তারা কাজ করতেন। দুই নম্বর দোয়া করলেন, কবুল তো হলো, প্রতিষ্ঠান কবুল হয়ে গেছে, কিন্তু মুহতামিম সাহেব নিজে তার ছেলেদেরকে মাদ্রাসায় পড়ায় না। আছে না কপাল পোড়া এরকম? মনে হয় যেন তিনি মাদ্রাসায় পড়ে ঠকেছেন, নিজের ছেলে মেয়ে সবগুলোকে আমেরিকাতে বা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাইনি। আর গর্ব করে, কি করে? আমার ছেলেরা জানেন ড্যাম নটরে পড়ে, আমার ছেলেরা নর্থ সাউথে পড়ে, আমার ছেলেরা লেক হেড গ্রামার স্কুলে পড়ে, গর্ব করে। ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেন শুনুন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা। কি সুন্দর দোয়া। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইন লাকা, হে আল্লাহ আমি আর আমার পুত্র ইব্রাহিম দুজন মিলে ঘর তৈরি করছি, এমন পোড়া কপাল যেন না হয় যে আমরা এই ঘরে ইবাদত করতে পারছি না, তোমার আনুগত্য করতে পারছি না। আল্লাহ মেহেরবানি করে আমাদের দুজনকে সব সময় তোমার আনুগত্যশীল বানিয়ে দাও।
এ দোয়া করবো কিনা? যে যে সংগঠন করেন, ইসলামের জন্য কাজ করেন, মনে রাখবেন আপনি ঠকেন নাই, নিজের উপর আস্থা রাখেন। আপনিও যেমন দিনের সৈনিক, আপনার সন্তানদেরকে, ভাইকে, ভাতিজাকে এদিকে নিয়ে আসবেন। যখন দেখবেন কোন আলেম নিজে দিনের কথা বলছে, দিনের অনেক কাজ করছে, অথচ সন্তানদেরকে এই কাজে আনে নাই, বুঝতে হবে তার মুখের কথা ওই পর্যন্তই। লা ইয়াবলুগু কুলু হানাজিরা কুলুবাহুম, একে হাদিসটা মানে যে তাদের অন্তরে এই কথাটা নাই, এটা গলা গলা পর্যন্তই শেষ। কারণ যদি অন্তরে থাকতো তাহলে কি করতো? সে তার সন্তানদেরকে পথে নিয়ে আসতো। ইব্রাহিম আলাইহিস সালাম তাই শিখে গেছেন, ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমা। তাফসীর আপনারা দেখে নেবেন, আমি ইঙ্গিত দিয়ে যাচ্ছি কারণ জরুরি কথা অনেক সামনে আছে। তিন নাম্বার দোয়া যেটা, এটা মূল আলোচনা। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহ, আমি তোমার জন্য ঘর তৈরি করেছি, মাদ্রাসা তৈরি করেছি, শিক্ষক দাও। ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, তুমি তাদের মধ্যে তাদের থেকে একজন রাসূল দাও। রাসূল মানুষ কিনা, কিসের তৈরি, এক আয়াতে সব ফিনিশ। আমার সন্তানরা যে জিনিস দ্বারা তৈরি, যে জাতের, ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, তাদের মধ্যে একজন রাসূল পাঠাও, তাদের থেকে তারা যে জাতের যে জিনিস দিয়ে তৈরি, সেই জাতের সেই জিনিস দিয়ে তৈরি, তাদের মধ্যে একজন লোক পাঠাও। আর তাফসীর দরকার আছে কিছু? কাজ করবে কি? ইয়াতলু আলাইহিম আয়াতিক, যার কাজ হবে আপনার আয়াত কি তেলাওয়াত করবে। কি করবে? প্রথম কাজ কি? আবার হিকমা, কিতাব হিকমার তালিম দিবেন। ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়া করবেন। তাজকিয়া মানে আত্মাকে শুদ্ধ করবেন, অর্থাৎ পরিচ্ছন্ন করবেন। আপনারা জানেন একটা পুরাতন বিল্ডিং এ রং করলে মানুষ আগে কি করে? পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে নেয়, এরপরে নতুন রং করে। তাজকিয়া হচ্ছে এরকম বিষয়। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, তাজকিয়া কি আগে হয় তারপরে, মানে ঘষা মাজা আগে হয় তারপরে রং করা হয়, বিষয় এরকম না? কিন্তু আয়াতের মধ্যে তাজকিয়া গেছে শেষে। ইব্রাহিম আলাইহিস সালাম সেজন্য যে দোয়া করা আল্লাহ তাআলা সে দোয়া কবুল করে বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউযাক্কিহিম, আগে নিয়ে আসছেন। কারণ হচ্ছে এই, ইব্রাহিমের দোয়ার মধ্যে ওয়া ইউযাক্কিহিম ছিল শেষে, অথচ তাজকিয়া হয় আগে, তারপরে নতুন রং করা হয়।
এই জন্য আল্লাহ তাআলা ঘুরিয়ে বললেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম। প্রথম দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ রাসূল পাঠাবেন তাদের থেকেই, ইব্রাহিমের সন্তানদের মধ্য থেকেই পাঠাবেন। সন্তানরা যে জাতের যেই জিনিস দিয়ে তৈরি, সেই জাতের সেই জিনিসের তৈরি, ঠিক আছে। ইয়াতলু আলাইহিম আয়াতিক, আল্লাহর আয়াত তেলাওয়াত করবেন, তাও ঠিক আছে। তেলাওয়াতের ঘষা দিয়ে, কোরআন দিয়ে আত্মার যত শিরিক বিদাত সবগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। বোঝা গেল তাজকিয়ার প্রথম অস্ত্র হচ্ছে কোরআনের আয়াত। তাজকিয়ার প্রথম অংশ কি, অস্ত্র কি? কোরআনের আয়াতের রেত দিয়ে, তাওহীদের রেত দিয়ে ঘষে মেজে অন্তরের যত জং আছে সব জং কি করে পরিষ্কার করবে। এলো ইয়াতলু আলাইহিম, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কি, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। কোরআনের আয়াত তেলাওয়াত করে করে তেলাওয়াতের রেত দিয়ে ঘষে ঘষে ওয়া ইউযাক্কিহিম, তাদের আত্মাকে পরিচ্ছন্ন করবেন। ক্লিয়ার? এবারে আত্মা পরিচ্ছন্ন হয়ে গেছে, নতুন রং করো। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব ও হিকমাতের তালিম দিবেন। তালিম দিলেন কাদেরকে সরাসরি? এই লোকগুলোকে, সাহাবায়ে কেরামদেরকে। এবারে ছাত্র পাওয়া গেল তো, এবারে আসুন তাহলে কেমন মিলাবো আমরা। আসহাবে রাসূলদের মাদ্রাসার নাম বাইতুল্লাহ। মাদ্রাসার নাম কি? মাদ্রাসার শিক্ষক পেয়ে গেলাম মুহাম্মাদুর। ছাত্রদের ব্যাপারটা পরে আসতেছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতাকে ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ। মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে বলুন? ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ। মাদ্রাসার শিক্ষকের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবারে মাদ্রাসার নেসাবে তালিমের নাম কি? কিতাবুল্লাহ, কালামুল্লাহ। নেসাবে তালিম পাওয়া লাগবে। এবারে ছাত্রদের নাম কি? উলা উলাইকা হিজবুল্লাহ। ছাত্ররা কারা? হিজবুল্লাহ, আল্লাহর দল। এই আল্লাহর দল তো বাংলাদেশের দল ওইটা না। মুশকিলটা হচ্ছে এই, কোরআন হাদিসে যেখানে ভালো একটা নাম পাওয়া যায়, এই নামটা এক দলে নিজেদের খাস করে নিয়ে নেয়। আরে বাবা, তুমি যদি হেজবুল্লাহ হও, তাহলে তুমি তো বাকিদেরকে হেজবুল শয়তান বানিয়ে দিয়েছো। কারণ দল তো দুইটা, একটা হেজবুল্লাহ, একটা হেজবুল শয়তান। তোমার এই একশো লোক যদি হেজবুল্লাহ হয়, তাহলে বাকি কোটি কোটি মুসলিমদেরকে তুমি হেজবুল শয়তানের দলে বানিয়ে দিয়েছো। নাম দেওয়ার ক্ষেত্রে সাবধান থাকতে হবে। নাম কেবল পাইলি দিয়ে দেয়। কেউ দিল জামাতুল মুসলিমিন, এবার তোরা দশজন মুসলমান জামাতুল মুসলিম হয়ে গেছে, বাকিরা কারা? এখন ফালজাম জামাতুল মুসলিমিন। আল্লাহ রাসূল বলেছেন যখন কোনো দল থাকে তখন জামাতুল মুসলিমিনকে ধরো। কাজে এই যে জামাতুল মুসলিম দশ জনের দল একটা পাওয়া গেছে।
মুশকিল হচ্ছে এখানে। আমি দল করা না জায়েজ বলি না, সেটা একটা সিফাতের উপর হতে পারে, আনসার মুহাজির নাম আছে, কিন্তু দলগুলো করতে চিন্তা করতে হবে। এমন কোন দল আপনি করলেন যে দল করার মাধ্যমে আপনি বাকি গোটা বিশ্বের মুসলিমদেরকে অন্য দলে ফেলে দিলেন, এরকম নাম রাখা ঠিক না। বলছিলাম আল্লাহ তাআলা তার রাসূলের সাহাবীদেরকে কি বলছেন? উলাইকা হিজবুল্লাহ। এবারে পরীক্ষার দরকার আছে না? মাদ্রাসায় পরীক্ষা লাগবে তো। পরীক্ষা নেওয়ার জন্য মাদ্রাসার যে টিচাররা পড়ায় কমপক্ষে ওই লেভেলের বা তার চেয়ে উপরে হতে হবে, এছাড়া পরীক্ষা হবে? ইলাহাল আলামিন যেই মাদ্রাসার শিক্ষক হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই মাদ্রাসার নিসাবে তালিম কিতাবুল্লাহ কালামুল্লাহ, যেই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জবিহুল্লাহ খলিলুল্লাহ, যে মাদ্রাসার নিসাবে তালিম কালামুল্লাহ কিতাবুল্লাহ, যে মাদ্রাসার ছাত্র হচ্ছে হেজবুল্লাহ, তাদের পরীক্ষা কে নেবে? পরীক্ষা নেওয়ার মতো দুনিয়ার আর কোনো শিক্ষক নেই, দুনিয়ার আর কোনো আলেম নেই। আল্লাহ তাআলা বলছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আল্লাহর রাসূলের ছাত্রদের পরীক্ষা স্বয়ং আল্লাহ নিজেই করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবারে পরীক্ষা কোথায় হলো? পরীক্ষা হলো বদরে, পরীক্ষা হচ্ছে ওহুদে, পরীক্ষা হচ্ছে হুনাইনে, পরীক্ষা হচ্ছে তাবুকের ময়দানে, হচ্ছে হ্যাঁ হুদাইবিয়ার ময়দানে। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, পরীক্ষা হচ্ছে উত্তপ্ত রোদে শুয়ে দিয়ে বুকে পাথর চাপা দেওয়া, এ অবস্থায় কাটিয়ে দেওয়া। আমাকে একদিন এই লাস্টে যে গুম করলো, সারাটা দিন আমাকে গাড়ির ভিতরে রাখলো, একটা গাড়ির ভিতরে এসি বন্ধ করে দিয়ে লক আপ করে দিয়ে রোদের ভিতরে রেখে দিল। ওই যে গারদের সামনে যে জায়গাটা, এই জায়গায় আমি গাড়িতে বসে মরতেছি, অথচ দেখেন আশপাশে হাজার হাজার লোক যাচ্ছে, কেউ বুঝতেছে না এখানে একটা লোক মারা যাচ্ছে। সারাটা দিন রাখে, একটু পর পর গিয়ে বলে রহমান সাহেব এখনো রাজি হন। আমার মনে পড়লো শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব আমাদের ক্লাসে একটা গল্প করতেন যে একজন স্বাধীনতার পরে এক বিহারিকে ধরছে মুক্তিযোদ্ধারা, ধরে বলছে ক জয় বাংলা, বল জয় বাংলা কা। ওই বিহারি বলছে ও নেই বলেগা। তো ওরে মারা শুরু করলো, মারতে মারতে এক রক্তাক্ত করে ফেললো। আবার জিজ্ঞেস করে বল জয় বাংলা ক, ও একই উত্তর ও নেই বলেগা। লাস্টে সে মরেই গেল। তো শাইখুল ইসলাম বলতেছিলেন যে এই ব্যক্তি যদিও মরে গেছে কিন্তু সে আদর্শের উপরে অটল ছিল। আমার ওই গাড়িতে বসে মনে পড়লো সেই ও নেই বলেগা। আমি ওদের বললাম ও নেই বলেগা, জয় বাংলা বলা হবে না।
এদিকে আদালত টাইম শেষ হয়ে যায়, পাঁচটা বেজে গেলে তো আদালত শেষ, আমাকে আদালতে জমা দিতে হবে, রিমান্ড শেষ। যখন দেখলো কাজ হচ্ছে না, এক দুই মিনিট আগে গারদের পুলিশকে দিয়ে ভাগলো ওরা এখান থেকে। আল্লাহর নবীর সাহাবীদেরকে পরীক্ষা করেছেন স্বয়ং আল্লাহ। পরীক্ষা করবেন এই যুগেও যারা সাহাবীদের আদর্শের উপরে চলতে চাও, আজমতে সাহাবায় যারা অংশগ্রহণ করেছো, তোমাদের পরীক্ষা হচ্ছে জেলখানাতে, পরীক্ষা হচ্ছে ক্রস ফায়ারের ভয় দেখাইয়া, ক্রস ফায়ার হচ্ছে বেরি লাগিয়ে। আমাকে দেখেন না, দশ সাত মাস পর্যন্ত মোটা বেরি লাগিয়ে এক আধারে সাত মাস বরগুনার একটা ছোট্ট রুমে রাখছিল। ওই সময় মূলত আমার হাঁটু কোমর সব ব্যথা হয়ে গেছে। বেরি লাগানো হয়, কোমরে বেড়ি, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ। কল্পনা করতে পারেন কিছু? এটা এই যুগের গল্প। পরীক্ষা বাড়িঘর নিয়ে, আমার বাড়িঘর পর্যন্ত নিয়ে গেছে। আমার ছোট ভাইটাকে মারা হয়েছে। বংশে বলতে কাউকে, ওই যে আমার ভাতিজা আছে একটা এখানে, আর সব জেলে ছিল সব। আল্লাহ পরীক্ষা করেছেন, এবারে পরীক্ষার ফলাফল কি হবে? পরীক্ষার ফলাফল জানার দরকার আছে না? পরীক্ষার ফলাফল ভালো করে শুনুন। আজমতে সাহাবা ওয়ালারা আজমতে সাহাবা শুনুন। পরীক্ষা নিচ্ছেন কে? পরীক্ষা নিচ্ছেন কে? পরীক্ষার ফলাফল কি? উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহু আকবার। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। কাররাহা বুঝেন? খেতে কৃষকরা যখন ফসল ফলায় তখন বাদ দ্বারা চারদিকে যেন কোনো রাক্ষসী মাছ ঢুকতে না পারে, আগাছা পরগাছা ঢুকতে না পারে। সাহাবায়ে কেরামদেরকে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলা ঈমানের বীজ রোপণ করে দিয়েছেন, চারা রোপণ করে দিয়েছেন। কে রোপণ করেছেন? সাহাবা। আজমতে সাহাবা বুঝেন কিছু? কাকে নিয়ে আলোচনা করছে? খবরদার। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ বলছেন তাদের অন্তরে আল্লাহ ঈমানের বীজ রোপণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ওরাই না, ওদের আদর্শে যারা চলবা, ইন্নাল্লাহা লা ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গারসান, এইরকম আল্লাহ তাআলা যুগে যুগে প্রতি প্রজন্মের ভিতরে আল্লাহ তাআলা এরকম চারা রোপণ করবেন, চারা চারা বীজ রোপণ করবেন। ইস্তামিলুহুম ফি তাআতিহি, যাদেরকে আল্লাহ তাআলা নিজে তাদের কাজ তার কাজে ব্যবহার করবেন। আপনারা সেই চারা, আপনারা কি বুঝছেন কিছু? নিজেদের মত নিজেদেরকেও চিনবেন। ইন্নাল্লাহা লা ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গারসান, এই হাদিসটা বুখারী কিতাবের ইলমের ভিতরে আছে হাদিসটা। লা ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গারসান তামিলুহুম ফি তাআতিহি, আল্লাহ তাআলা তাদেরকে তার ইতাআতে লাগাবেন। সাহাবায়ে কেরামদের অন্তরে বীজ রোপণ করেছেন, ঈমানের বীজ। কিসের বীজ? পরীক্ষাটা হচ্ছে ওখানে। উলাইকাল্লাযী, ঈমানের বীজ রোপণ করে খেতে চারা লাগানো, খেত গ্রামে যারা তারা জানেন খেতে বীজ রোপণ করে না, এই বীজ এরকম ভাবে বেরিবাদ দেয়, ফুলের বেরিবাদ না, মাটির বেরিবাদ থাকে। কেন থাকে? যাতে আগাছা পরগাছা ঢুকতে না পারে, রাক্ষসী মাছ ঢুকে গাছের চারা খেয়ে ফেলতে না পারে। আল্লাহ বলতেছেন আমি সাহাবায়ে কেরামদের অন্তরে ঈমানের বীজ রোপণ করে শেষ করি নাই, বা বেরিবাদ দিয়েছি। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান, যাতে করে তাদের অন্তরের ভিতরে কুফর ফুসুক ইসিয়ান ঢুকতে না পারে, সেজন্য তাদের অন্তরের চারপাশে বেরিবাদ দিয়ে দিয়েছে। কে বলেছেন? এবারে তার পরীক্ষার ফলাফলটা কি? পরীক্ষার ফলাফল হচ্ছে উলাইকা, ফসল কেমন হলো এখন পরীক্ষা করতে হবে না? ক্ষেত চাষ হলো, ইমান বীজ রোপণ করা হলো, পরীক্ষা নেওয়া হলো। এইবারে পরীক্ষার ফলাফল আল্লাহ ঘোষণা করছেন নিজে, উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল ফাইজুন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, উলাইকা হুমুল, তারা হক মুমিন, সঠিক মুমিন, প্রকৃত মুমিন। এখন তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহ নিজে বলছেন আমিনু কামা আমানান নাস, এবারে তারা যেভাবে ঈমান এনেছে ওভাবে ঈমান আনো, কারণ তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট, তারাও তাদের আল্লাহর উপরে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এই বৈশিষ্ট্য দিয়েছেন, লকব দিয়েছেন কে? এটা পুরস্কার, পরীক্ষার পরে পুরস্কার দেয় না আল্লাহ? পরীক্ষা দিলে পুরস্কার দিবেন না? পুরস্কারটা কি? इससे आगे क्या कहो तो मुझ में है मैं तुझ में हो। হ্যাঁ, উর্দু একটা গান আছে, গান যদিও আমরা দেওবন্দে যখন যাই ওই বাসে বসে গানগুলো শুনতে বাধ্য হতাম। তো আমার কাছে এই গানটা খুব অংশ ভালো লাগছিল। এটা আমি অবশ্য তখন মিলেছি ইয়াকা নাবুদের সঙ্গে। বলতে গেলে অনেক কথা আসে তো, আমি যাচ্ছি ওদিকে। ইয়াকা নাবুদের মধ্যে মূলত একটা রহস্য আছে। আগে যখন আপনি আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করতে চান যে এই বেটা, তুই যে এত প্রশংসা আলহামদুলিল্লাহ আলামিন আর রহমান আর রহিম মালিক ইয়াউমিদ্দিন, তুই আগে বল তোর পরিচয় কি, তোর সঙ্গে আমার সম্পর্কটা কি? বান্দা তখন বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমার পরিচয় আপনি জানেন না, আমি হলাম আপনার গোলাম আর আপনি আমার মালিক। আপনার সঙ্গে আমার গোলাম আর মালিকের সম্পর্ক।
আমার হয়ে গেছে তো এখন চাও, কি চাইবা? ওয়াইয়াকা নাস্তাইন, তোমাকে সাহায্য চাই, কি চাও? রাস্তাঘাট। সাহাবায়ে কেরাম পরীক্ষার ফলাফল হয়ে গেছে, আল্লাহ পুরস্কার দিলেন কি? রাদিয়াল্লাহু আনহুম। এইবারে আমাদের জন্য বলা হচ্ছে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, তোমরা যেভাবে ঈমান এনেছো, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে, তোমরা যদি সেভাবে ঈমান আনতে পারো ফাকাদ ইহতাদাও, তাহলে তোমরা হেদায়েত পেলে, ওরা হেদায়েত পাবে, পরবর্তী হেদায়েত পাবে। আর যদি এর ব্যতিক্রম হয় তাহলে কি? ফি শিকাক। ভাইরা আমার, আজমতে সাহাবা, সাহাবায়ে কেরামদের শান মর্যাদা এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তাআলা তার রাসূলের সাহাবী হওয়ার জন্য এবং দ্বীন কায়েমের জন্য তাদেরকে নির্বাচন করেছে। टल ना सकते थे अगर जंग में लड़ जाते थे, पांव शेरों के भी मैदान में उखड़ जाते थे। তুঝ পে কোই সরকাশ হুয়া, যদি তোমার উপরে কেউ গুস্তাখি করত, তোপ ते क्या चीज है, हम तोप से लड़ जाते थे। এই ছিল সাহাবায়ে কেরামদের অবস্থা। আল্লাহর নবী একা হয়ে পড়েছেন, দুশমন আক্রমণ করতেছে, সাহাবায়ে কেরাম ঢাল শরীরে পেতে দিয়েছেন। আশি আশি নব্বইটা করে এক একজনের শরীরে তীর তরবারি জখম পাওয়া গেছে। আমরা কি করতাম? লড়নে ওয়ালো মরনে ওয়ালো কে পিছে, ভাগনে ওয়ালো কে আগে, নাকি? আর সাহাবা কেরাম কি ছিলেন? ভাগনে ওয়ালো কে পিছে, মরনে ওয়ালো কে আগে। এই জন্য আমি শুরুতে একটা কথা বলেছিলাম, পীর উড়তা নেহি মুরিদান উড়াতা। ওই তো শোনেন না, পীর সাহেব আকাশে উঠছে, পানিতে ভাসছে, আসল হচ্ছে মুরিদরা বানাইছে এগুলো। যে পীরের মুরিদ যত চালাক, যত ভালো মেধাবী, ওই পীরের মর্যাদা তত বেশি। হ্যাঁ, আমাকে মুফতি সাহেব হুজুর আছেন রহমানিয়াতে, আমরা একসাথে কর্মরত ছিলাম, অত্যন্ত শ্রদ্ধাভাজন মানুষ, আমি আগে শ্রদ্ধা করতাম অত্যন্ত ভাবে, এখনো নিরিবিলি, সবসময় নিরিবিলি থাকেন। আপনি দেখেন ওনাদেরকে মানুষ চেনে কাদের মাধ্যমে? উনি তো কোনো জায়গায় ওনার নাম প্রচার করেন না, কিন্তু সবাই চিনে ওনাকে। কেমন চিনে? ওনার ছাত্র এরকম মেধাবী ছাত্র, সব জায়গায় যায়। আর মুফতি জামিয়া রহমানের মুফতি সাহেব, বাস এক নামে সবাই চিনে ফেলে। ওনারা তো নাম প্রচার করেন না, নাম তো আল্লাহ তাআলা প্রচার করাইয়ে দেন।
এজন্য আমি বলছিলাম, এখনো যদি আপনারা এই আজমাতে সাহাবা নিয়ে কাজ করতে চান, আপনাদের উপর নির্ভর করবে এই সংগঠনের প্রচার প্রসার, কামিয়াবি। আপনারা হচ্ছেন হাত পাও। আপনারা কি এই সংগঠন কারা আছেন বিস্তারিত আমি কিছু জানি না, আমি আজকে এখানে সেই আসলে দেখতে পেলাম। তো সংগঠন সম্পর্কে আমার ধারণা এই জন্য বলতে পারছি না কিছু কি নাকি এটা, এতটুকু তো বুঝলাম যে আজমতে সাহাবার একটা সংগঠন আছে এখানে নাকি। এবং আপনারা যারা আছেন নিশ্চয়ই আপনারা এর সাথে সম্পৃক্ত আছেন বলে এখানে আসছেন। আমি আপনাদেরকে বলবো, সভাপতি কি এটা? ও কাসিম সাহেব, মাশাআল্লাহ, বেশ অত্যন্ত রসিক মানুষ, বুঝছেন? আমি তো একদিন দাঁড়িয়ে তার সাথে কথা বলছি কিছু। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তো আলহামদুলিল্লাহ যে পেয়েছেন আপনারা, যোগ্য লোক পেয়েছেন, আলহামদুলিল্লাহ। স্বভাব অবশ্য কাসিম সাহেব তো বুড়ো হয়ে গেছে এখন, না বুড়ো হয় নাই, খেপে খেপে গেছে, বুড়ো হয় নাই। আমি জেলখানা যখন গেল, আমার অত্যন্ত মহব্বতের মানুষ আগের থেকেই। আমি যখন মালিবাগে মসজিদ মহব্বত করতাম, ওনাকে আমি বক্তা হিসেবে নিয়ে গেছিলাম, কাজে মহব্বত আগের থেকেই আছে। জেলখানা যখন গেলেন, তখন দেখি সাঁতার দাঁড়িয়ে এলো একটা মানুষ। এখন আমি কি ওই লোকটার সাথে কথা বলছি কিনা? পাঁচ মিনিট কথা বলার পরে জিজ্ঞেস করলাম, আমি কি খোরশেদ আলম কাসিমের সাথে কথা বলছি? জিজ্ঞেস করা তো হাসে বলে যে হ্যাঁ, আপনি খোরশেদ কাসিমের সাথে কথা বলছেন। তো যাই হোক, আমার এরা সবাই আসলে অত্যন্ত মহাব্বতের মানুষ, আমার একটা পরিবারের মতো ছিলাম আমরা। কাসিম সাহেব বলেন, ওই যে আরো জালাল ভাই ছিলেন, মাওলানা জালাল আহমদ, আতাউল্লাহ আমিন, মামুনুল হক সাহেব, এরকম এই যে গ্রুপটা আমার অত্যন্ত ছাত্র জীবন থেকেই কাছের লোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করেন, আমিন। আজমতে সাহাবা এই সংগঠনের সঙ্গে আপনারা আছেন, আপনাদের উপর নির্ভর করবে এই সংগঠনের সফলতা কামিয়ে দেবে। সেজন্য প্রথমে আপনাদের প্রত্যেকের ভিতরে চেষ্টা করতে হবে সাহাবায়ে কেরামদের আদর্শ নিজের মনের ভিতরে তৈরি করা, এরপরে মানুষের সঙ্গে সেই সাহাবায়ে কেরামদের মতো আচরণ করা। সাহাবায়ে কেরামরা যে সব জায়গায় ছড়িয়ে গেছেন, হ্যাঁ, তারা কাজ করেছেন, তাদের মধ্যে দিনে বিজয় আসছে, আপনাদের সেভাবে কাজ করতে হবে। সাহাবায়ে কেরামদের শানে শানে রিসালাতের উপর আক্রমণ আসলে পরে আপনাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, কলা গাছ দিয়ে না, কি দিয়ে? এটা মনে রাখবেন। কিছু কলা গাছ মার্কা লোক তো আছে সমাজে, তারা আল্লাহর রাসূলকে ভালোবাসে, আপোষ আমাদের আপত্তি নেই। এই যে আমাদের বেদাতি ভাইরা আছে, চিটাগাংয়ের বেদাতি ভাইরা আছে না, তুমপে লাখো সালাম, এরা কি আল্লাহ রাসূলকে ভালোবাসে না? ভালোবাসে। এদের মধ্যে অনেক লোক চোখের পানি ফেলায়, কান্নাকাটি করে। সবাই যে কারণ মিষ্টি খাওয়া যাচ্ছে না, অনেকেই ভালোবাসে, মহব্বত করে রাসূলকে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু মুশকিলটা হচ্ছে মহব্বত করে কলা গাছ তালাশ করতে গিয়া। আপনারা কি কলা গাছ তালাশ করবেন নাকি নিজের জীবনটা দিয়ে দিবেন?
ওই জেলখানায় গিয়ে দেখবেন কিছু লোক আছে, আল্লাহর নবীর শান নিয়ে যখন গোস্তাখি করা হলো, ইমানের দাবিতে তারা ঝাঁপিয়ে পড়েছে, জীবনের ঝুঁকি নিয়েছে। ওরা কারা? ওরা কেউ গরিব ফ্যামিলির লোক না। আলহামদুলিল্লাহ তারা এখন হাসি খুশি আছে, কিন্তু আমাদের দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব আছে তাদেরকে মুক্ত করা। সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহর রাসূলের গায়ে কোনো তীর আসতে না পারে, তরবারি আসতে না পারে, নিজেকে ঢাল স্বরূপ পেতে দিয়েছিলেন, এই যুগের কিছু ভাইয়েরা আল্লাহর নবীর উপরে যাতে কোনো কটূক্তি আসতে না পারে, অবমাননাকর কথা আসতে না পারে, আল্লাহর নবীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতে না পারে, সেজন্য নিজেদের জীবনকে ঢাল স্বরূপ পেতে দিয়ে দুশ্মনদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমি আজকের এই সম্মেলনের মাধ্যমে বলতে চাই, সরকারকে বলবো, দেশের জনগণকে বলবো, যতক্ষণ পর্যন্ত কারাবন্দী সেই আশেকে রাসূলদের মুক্ত করা না হবে, সাহাবায়ে কেরামদের আদর্শের সৈনিকদেরকে মুক্ত করা না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে আমাদের জবাব দেওয়ার কোনো উসিলা থাকবে না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন যেন আমরা সকলেই নিজেদের ভিতরে সাহাবায়ে কেরামদের আজমত আদর্শ প্রতিষ্ঠা করতে পারি এবং সাহাবায়ে কেরাম যেভাবে সারা দুনিয়ায় দ্বীনকে ছড়িয়ে দিয়েছিলেন, আমাদের মাধ্যমে আল্লাহ তাআলা যেন বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করেন। আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন দ্বীনকে বিজয়ী করার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। সব দ্বীনে বাতিলের উপরে দ্বীনে হককে বিজয়ী করা ছিল মিশন, আমাদেরও সেই মিশন। আপনাদেরকে আসতে হবে। আমি ছাত্র জীবনে আবুল কালাম আজাদ সাহেব, আমাদের এই যে ওনার আব্বা, তখন আমি লালবাগে পড়ি, লালবাগ মাদ্রাসায় ছাত্র, নিচের দিকে ছাত্র। উনি একদিন মাদ্রাসায় বক্তব্য দিলেন, উনি একটা শের বলেন, আমি একবার শুনে মুখস্থ করেছি এবং আমার প্রায় বক্তব্য শুনবেন এটা। ফির তুঝে এক বার করনি হ্যায় জাহাঁ কি রাহবরি, ফির তুঝে এক বার করনি হ্যায় জাহাঁ কি রাহবরি, উঠ খোদা কে নাম লেকর ফির আলম বরদারবান। ওহে যুবকেরা, আবার তোমাদেরকে বিশ্বের নেতৃত্ব দেওয়ার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। ওঠো আল্লাহর নাম নিয়ে, ঝান্ডা হাতে নাও, ঝাঁপিয়ে পড়ো। তো শাহিন হায় পরওয়াজ হায় কাম তেরা, তুমি তো আসমানের বাজ পাখি, তোমার কাজ হচ্ছে উঠতে থাকা। তেরে সামনে আসমা और भी है, তোমার সামনে এখনো আকাশ খোলা আছে। ঝড় তুফান আসবে, বাধার পাহাড় আসবে, জেল জুলুম অত্যাচার আসবে, কিন্তু জেনে রাখো বাজ পাখি ঝড় তুফান থেকে ভয় পায় না, তালে তালে উপরে ওঠে। তন্দিয়ে বাদে মুখালিফ সে না ঘবরায় ওকাব, ये তো চলতি है তুঝে উঁচা উড়ানে কে লিয়ে।
উঁচা উড়ায় নাই। জেলখানায় যাওয়ার আগে যে সমস্ত আলেমরা ছিলেন তাদের মর্যাদা যা ছিল, জেল থেকে বের হওয়ার পরে তাদের মর্যাদা বাড়ছে না কমছে? তন্দিয়ে বাদে মুখালিফ সে না ঘবরা আয়ো কাব, ইয়ে তো চলতি হ্যায়। কি তারপরে এটা মুশকিল হচ্ছে, আর উর্দু বুঝে না এরা, সমস্যা তো এই জায়গায়। আমরা তো ফার্সি অবস্থা, উর্দু অবস্থা। तुंदिये बाद मुखालिफ से ना घबराए औकाब, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। কি বললাম? ये तो चलती है, बोलो, ये तो चलती है तुझे ऊंचा उड़ाने के लिए। सबक पर फिर सदाकत का, अदालत का, शजाअत का, लिया जाएगा काम तुझसे दुनिया के इमामत का। आखिर दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।